সুধী আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে পবিত্র মাহে রমজানের মুবারকবাদ জ্ঞাপন করছি। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা প্রতি বছরই আমাদের গোরস্থান আমরা পরিষ্কার করে থাকি। তারই ধারাবাহিকতায় এবছর আমরা আজকের শেষ রমজান মাসের শেষ দিন আমরা এই গোরস্থান পরিষ্কার করার কাজ করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ভাই ভাতিজা সবাই মিলে কিন্তু চলে আসছি। সবাই আপন মনে কাজ করছে। খুব সুন্দরভাবে আমাদের বড় ভাই চাচাদের নেতৃত্বে আমরা কাজ করছি। কিন্তু এদিকে এই ছেলে শুধু শুধু দাঁড়িয়ে আছে।
পর্যবেক্ষণ করতেছি আমি। অনুভূতি সবাই।
আমরা আমাদের কাকু মিয়া, যার নেতৃত্বে আমরা কাজ করছি, ওনার কাছে চলে আসছি। কাকু মিয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কেমন আছেন?
ভালো।
আপনার এই মুহূর্তে কেমন লাগছে?
ভালো লাগছে। সবাই একসাথে কাজ করার জন্য।
এটা কি আমরা হ্যাঁ প্রতি বছরই করেন?
ইনশাল্লাহ প্রতি বছরই।
প্রতি বছর আবার গাছ কি নতুন করে জন্মায়?
হ্যাঁ, জন্মাই।
তাহলে এর জন্য স্থায়ী কোনো ব্যবস্থা নিতে পারেন না?
এই ব্যবস্থা এটা হবেই।
তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এর জন্য এবার কি এটা পরিষ্কার করার ফুলের গাছ টাছ লাগানোর কোনো চিন্তা ভাবনা আছে?
আশা আছে দি সবাই যদি চাই।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। দর্শক শুনতে পারলেন, এবার কিন্তু এখানে ফুলের গাছ লাগানোর একটা ব্যবস্থা থাকতে পারে। তবে এটা মোটামুটিভাবে আমাদের কাকু মিয়া আমাদেরকে আশ্বস্ত করলেন। আমাদের কার্যক্রম প্রায় শেষের দিকে চলে আসছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আমরা কিন্তু প্রত্যেক বছরই এই কাজগুলো করে থাকি, আপনারা জানেন। এবছরও আমরা করছি। এদিকে একটু দেখাই
তাও চটকায় বরাবর।
না, হালকা মিউজিক দিয়ে করো তো কথা শুনে।
দর্শক, আমরা কিন্তু প্রতি বছরই পরিষ্কার করি, আপনারা জানেন। কিন্তু এবছর একটি বিরল ঘটনা ঘটে গেল, মানে চতুর সাইড আমরা গাছ কেটে ফেললাম, কিন্তু এই মিডিল প্লেসে একটা গাছ এখনো রয়ে গেছে। এবং বড় ভাই চাচার রয়েছে, তারা বললেন যে এটা কাটা যাবে না। কেন কাটা যাবে না এটা আমিও বুঝতেছি না। এখানে এক বড় ভাই রয়েছে, ওনার কাছে আমরা যাচ্ছি, আপনাদেরকে শোনাই।
হ্যাঁ, যে কথা বলতেছিলাম এই যে এই গাছ নিয়ে, যে আমরা চতুর্পাশে কেটে ফেলছি কিন্তু এই গাছটা এখনো রয়েছে। কেন রইলো এটা হয়তো বা আপনাদের অনেকের মনে প্রশ্ন যে গোরস্থান আবার গাছ থাকবে কেন। হ্যাঁ, আমি বলছি এই গাছটি হচ্ছে একটি ঔষধি গাছ। অনেকেই যারা চিনেন, ন্যাচারাল মেডিসিন যারা চিনেন ওরা দেখলেই বুঝতে পারবেন। আমি একদম কাছ থেকে দেখাচ্ছি। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন গাছের পাতাগুলি সবুজ, খুব সুন্দর পাতাগুলি। এটা হচ্ছে নিশিন্দা গাছ বলে। বহির পাশে কি এটা টোটালি জানতে পারলাম না, কিন্তু যতটুকু জানলাম যেটা নিশিন্দা গাছ। এই গাছটা অনেক উপকারী, এগুলো নাকি গোরস্থানের ইফেক্টিভ হয়। কাজে এই গাছটা আমরা রেখে দিলাম। আর বাকি পুরো জায়গায় কিন্তু অলরেডি কাজ করা শেষ, পরিষ্কার করা শেষ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। যারা শেষ পর্যন্ত রেকর্ডিংটি দেখলেন সবাইকে অফুরন্ত ভালোবাসা জ্ঞাপন করে শেষ করছি। আল্লাহ হাফেজ।